আসসালামু আলাইকুম, আমি ফাহমিদা রুমকি বলছি ঢাকা ক্যান্টনমেন্ট থেকে। Three A Blogs চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ অনেক দিন পর আপনাদের জন্য ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এতদিন কেন ভিডিও দেইনি? প্রথমত কারণ ছিল আমি চেয়েছিলাম ভিডিওগুলো সুন্দর করে ল্যাপটপ থেকে এডিট করে তারপর ভয়েস ওভার করে আপনাদের সামনে নিয়ে আসি, কিন্তু আমার ল্যাপটপটা এত স্লো কাজ করছিল, কিছুতেই হচ্ছিল না। তো সেটা নিয়ে আবার ল্যাপটপটাকে সারতে দিলাম। ল্যাপটপ সেরে আসলো, তখন আবার অসুস্থ হয়ে গেলাম। শরীরটা অনেক বেশি খারাপ ছিল, জ্বর, ঠান্ডা, কাশির সমস্যায় ভুগছিলাম কিছুদিন। তারপরে এই তো ঘর সংসারের কাজকর্ম। আজকে অবশ্য বিশেষ একটা দিন, এমনিতে সব দিনই আমার কাছে সাধারণ দিন, তারপরেও হচ্ছে আজকে আরাফার পরীক্ষার রেজাল্ট। আজ এটা ছিল আমার গত বারোই মের ভিডিও। তো ওই দিন যখন আরাফার পরীক্ষার রেজাল্ট দেবে, তো সেদিন আর চুপ থাকতে পারিনি, বললাম যে না, আজকে ছোট্ট একটা ভিডিও করি আপনাদের জন্য। এখানে আবরার ছিল বাসায়, আবরার তো দুপুরে যায় বারোটায়, তো ওর কে কাজে লাগিয়ে একটু তরকারি সেলাতে দিয়ে দিলাম যে ও কাজ করুক। আর আরাফার রেজাল্টের দিন আরাফাকে স্কুল থেকে ডেকেছে, তো স্কুল থেকে ডেকেছে, এখন তো আরাফা স্কুলে যাবে, তো ও রেডি হচ্ছিল। আরাফা রেডি হচ্ছিল, এদিকে আমার কাছ থেকে কিছু খুচরা টাকা নিচ্ছিল, অটোতে করে যাবে। বাসায় বসেও অনলাইনে রেজাল্ট দেখা যায়, কিন্তু আরাফা চাচ্ছিল যে যাবে স্কুলে, যেহেতু মেয়ের মাঝে অনেক উত্তেজনা অনুভব করছিল যে কি হয় রেজাল্টটা। আরাফাকে স্কুলে পার করে দিয়ে এদিকে বাসায় আমি ঘর সংসারের কাজকর্ম করছি ঠিকই, কিন্তু মনের মধ্যে একটাই কাজ করছিল যে কেমন জানি লাগছিল, কি পাবে আরাফা রেজাল্ট, কি নিয়ে আসে আমাদের জন্য, কি হয়। একবার মন চাইছিল ওর সাথে যাই, কিন্তু যেতে পারিনি আসলে, যে ঘর সংসারের কাজকর্ম, আর একটু পরেই আবরারের ক্লাস, তো আবরার চলে যাবে, ওকে ভাত দিতে হবে রেডি করে। ওদিন তো রবিবার ছিল, আবরারের বাবাও বাসায় নেই, উনি অফিসে গিয়েছেন।
কাজকর্ম করছি আর ভাবছি সেদিনে সেই ছোট্ট আরাফা আজ এসএসসি পরীক্ষা দিয়ে এসএসসি পরীক্ষার ফল আনতে যাচ্ছে স্কুলে। কেন জানি বারবার ওর ছোটবেলার স্মৃতি মনে পড়ছে। বেশিরভাগটাই ওকে নিয়ে যখন আমি কিন্ডারগার্টেন স্কুলে নিয়ে গিয়েছিলাম, সেই গুটি গুটি পায়ে ছোট্ট আরাফা আমার হাত ধরে ধরে স্কুলে যাইতো। আরাফাকে আমি ভর্তি করিয়েছি। কিছুদিন পরে হচ্ছে আমি একটু অসুস্থ ছিলাম, তো সে কারণে আমার আম্মা এসেছিল আমাদের বাসায়। তখন আম্মা নিয়ে যাইতো স্কুলে। আম্মা খালি বলতো, এত ছোট তুমি ওকে স্কুলে দিয়ে দিয়েছো, ওর মতো ছোট কিন্তু কেউই ছিল না ওর ক্লাসে। আরাফাকে আমি ফার্স্ট দিয়েছি। আসলে আরাফার যেটা হয়েছিল, ছোটবেলা থেকে ও সবকিছু অল্পতেই হচ্ছে মাশাল্লাহ পেরে যেত। অল্পতেই ছোট্ট একটা জিনিস ওকে দেখিয়ে দিলে মাশাল্লাহ সে অল্পতেই তার যে পারার যে ক্ষমতাটা ওটা ছিল। ও সব কিছুতেই একদম আরবি পড়া, বাংলা, আরবিতেও আমি দিতে চাইছিলাম না যে এত ছোট ও কিভাবে এত তাড়াতাড়ি হচ্ছে পারবে। মাশাল্লাহ আমার আরাফা ছোটবেলা থেকেই যে কোনো জিনিসও একবার দেখবে, একবার পড়বে, সে পেরে পারবে, পেরে যায়। কিন্তু যেটা সমস্যা সেটা হচ্ছে গাফিলতি। গাফিলতি করে সে পড়বে না। হ্যাঁ আমি তো সবই পারি, পারি পারি মনে হয়। তারপর দেখা গেছে যে একটু আলসেমি করে বারবার রিভিশন দেওয়া বা আরেকটু দেখা, সে জিনিসটা আর হয় না। এগুলো বলে ও পিছিয়ে পড়ে মাঝে মাঝে। তারপরেও এখন আজকে তো ফল প্রকাশের দিন, এখন এত কথা বলে এত কথা ভেবে তো আর লাভ নাই। আজকে যা হওয়ার তাই হবে। ও যা লিখে এসেছে খাতায় আজকে সেটাই আসবে, এর বাইরে তো আর কিছু না। তো দেখা যাক কি করে। আমি যে এতক্ষণ থেকে কাজ করছি এতক্ষণে কিন্তু আরাফা চলে এসেছে বাসায়, আর অলরেডি আমাকে সে বলেও দিয়েছে। তো আমি বলছিলাম আমি তোমার বাবা, এর বাইরে তুমি আর কাকে বলতে চাও সবার আগে? ও বলছিল আমার নানু, মানে আমার আম্মার কথা বলছিল যে নানু আর নানা ভাইয়াকে বলবো। আমাদের ওরা তো দেশের বাইরে, আম্মারা ততক্ষণে ঘুমিয়ে পড়ছিলেন। তো ও আমি আম্মাকে বলেছিলাম আম্মা নিশ্চিন্তে ঘুমান, যখন রাতে ঘুমটা ভাঙবে, ঘুম ভাঙলে এক ফাঁকে পারলে আমাদেরকে ফোন দিয়ে শুনেন, আর না হয় একবারেই সকালবেলায় শুনবেন। তো সকালবেলায় যখন ওনারা ফোন দেয় তখন তো আমাদের আসরের নামাজ বিকেলবেলা হয়ে যায়। তো দেখা গেছে যে আম্মার তো ওই যে আমি বলে দিয়েছিলাম যখন ঘুমটা ভাঙবে তখন ফোন দিয়েন। তো ঘুম ভাঙার পরেই আম্মা ফোন দেয় যে কি হয়েছে, কত পেয়েছে, কেমন। তো এতক্ষণে তো আমরা সবাই জেনে গিয়েছি, এখন আপনাদেরকেও বলবো। আরাফা আলহামদুলিল্লাহ সকল বিষয়ে ভালো নাম্বার নিয়ে জিপিএ ফাইভ পেয়েছে। আপনাদের সবার দোয়া চাই আরাফার জন্য, আরাফার ভবিষ্যৎ মঙ্গল কামনায়। আর আরাফার এই রেজাল্টে আমরা সবাই খুব খুশি। আরাফার নানা নানু, আমি, ওর বাবা, আমাদের পরিবারের সবাই আমরা বিশেষ করে খুব খুশি হয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মেয়ে যে কষ্ট করে এই রেজাল্ট করে নিয়ে এসেছে, এটাই আমরা আল্লাহর কাছে অনেক খুশি। আর পরীক্ষা তো পরীক্ষা, এটাই তো শেষ পরীক্ষা না, জীবনে আরো পরীক্ষা আছে। এই যে আজকে আমি ভয়েস ওভার করে দিচ্ছি, আজকে দেখলাম যে হলিক্রস থেকে ওরা অ্যাডমিশনের ডেটটা জানিয়েছে, তো এটাও তো একটা পরীক্ষা। জীবনের সব জায়গায় আরো অনেক পরীক্ষা দিয়ে তাকে উত্তীর্ণ হয়ে আসতে হবে। তারপরেও যারা একটু কম নাম্বার পেয়েছে বা দেখা গেছে জিপিএ ফাইভ আসেনি, আবার দেখা গেছে ফেলও করেছে অনেকে, তাদের জন্য শুভকামনা, এগিয়ে যাও, চেষ্টা করতে থাকো, একবার নয় একবার সফলতা আসবেই। জীবনের একটা পরীক্ষাই তো সবকিছুর ভালো মন্দ প্রকাশ করে না, চলতে গেলে আরো ভালোটা দিয়ে তুমি হচ্ছে নিজেকে ফুটিয়ে তুলতে পারো। জীবনে ভালো মানুষ হওয়াটা আসলে জরুরি। জীবনে কে কত পেল, এখানে ভালো স্টুডেন্টটা বড় কথা না, ভালো মানুষটা বড় কথা। জীবনটা এমনই, জীবনে আপনি যত পরীক্ষাই দিবেন হচ্ছে যে উত্তীর্ণ হবেন, কিন্তু ভালো স্টুডেন্ট হয়ে তো লাভ নাই কোনো, ভালো মানুষ হওয়াটা হচ্ছে জরুরি বিষয়। যাক, এখানে আমি আমার মতামতটা প্রকাশ করলাম, কারোর যদি হচ্ছে দ্বিমত থাকে তারা বলতে পারেন, কিন্তু আমি সবসময়, আমি আরাফার বাবা, আমরা সবাই মেয়েকে এটাই বুঝিয়েছি যে জীবনে ভালো মানুষ হওয়াটা বড় ব্যাপার। তুমি পড়ে যাও, শেখার জন্য পড়ো, একদম মুখস্থ করার জন্য, ভালো রেজাল্টের জন্য তুমি পড়বা না, তোমাকে পড়তে দেওয়া হয়েছে শেখার জন্য, তুমি শেখার জন্য পড়ো। যাক, আরাফার এই রেজাল্টে আমরা সবাই খুব খুশি। আমি আরও একবার খুশির কথা বলছি, আসলে কি বলবো, ভাষা হারিয়ে ফেলছিলাম আমরা ওই দিন, এত খুশি লাগছিল, এত ভালো লাগছিল মেয়ের রেজাল্টে। কি বলবো, যে ছোটবেলার কথাই বারবার মনে আসছিল যে ছোট্ট আরাফা, আমার আম্মাও আমার সাথে সাথে স্মৃতিচারণা করছিল, বিকেলবেলায় ফোন দিয়ে বলছিল যে ছোট্ট আরাফা কি করে গুটি গুটি পায়ে এভাবে এসএসসি পরীক্ষা দিল। আমার এখনো আম্মা ওই কথাটাই বারবার বলে যে আমার এখনো মনে বিশ্বাস হচ্ছে না আমার সেদিন এসে ছোট্ট আরাফা আজকে এসএসসি পরীক্ষা দিয়েছে, আজকে সে ফল প্রকাশের দিন, আম্মা ওইটাই বারবার বলছিল। তো যাই হোক, আমরা মা মেয়ে স্মৃতিচারণায় অতীত ব্যস্ত ছিলাম। আর এখানে যেটা দেখাচ্ছি এটাই তো আবরারকে নিতে এসেছি। ওই দিন তো আবরারেরও স্কুল খোলা ছিল। আবরারকে নিতে আসলে দেখলাম যে অনেকে আমার এই ক্যান্টনমেন্টের ভিউটা পছন্দ করেন, আবরারের স্কুলটা আমারও ভালো লাগে। এই যে ফুলগুলো ফুটে আছে, মনে হচ্ছে যে প্রকৃতির একটা অপরূপ সৌন্দর্য, কি বলবো, এত ভালো লাগে। এই ফুলটা যখন এরপর ঘাসের মধ্যে পড়ে থাকে তখন দেখতে আরো ভালো লাগে।
এই তো এখান থেকে বাসায় আসলাম। বাসায় এসে আসরের নামাজ পড়ে আবার কিছুক্ষণ ছাদে হেঁটে আসলাম ছোটটাকে নিয়ে। তো আসতে আসতে দেখি আরাফার বাবা মিষ্টি নিয়ে আসছেন। আমাদের যতটুকু সম্ভব সামর্থ্য এর মধ্যেই দেখা গেছে যে প্রতিবেশী ভাবিরা আছেন আশেপাশে, আমার আন্টি আছেন একজন, তো ওনাদের সবাইকে তো বলতে হবে, এখন খালি মুখে তো কেউ শুনবে না, সবাই বলবে যে মিষ্টি কই, মিষ্টি ছাড়া তো সবাই আসলে জিজ্ঞেস করছিল। যারা যারা আত্মীয় স্বজন দূরে আছেন ওনারা তো সবাই ফোন দিয়ে শুনে নিয়েছেন আর মিষ্টি চাইছিলেন। এখন ওনাদের কাছে যাওয়া বা দূরের যারা আছে এটা তো আসলে সম্ভব না, তো যতটুকু সম্ভব ততটুকুই করে নিচ্ছি। এখানে আরহানের বাবা আরহানকে একটু খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু সে কিছুতেই খাবে না। তারা আসলে ঘুম থেকে উঠেছে বিকেলবেলায়, মুড অফ ছিল। আর আবরার তো মিষ্টি পেয়ে খুব খুশি, তাকেও বলছিলাম যে এটা আপুর রেজাল্টের মিষ্টি, কি বুঝছে আল্লাহ জানে, সেও খাচ্ছে, মিষ্টি পেয়েছে, খুশি হয়েছে, এই আর কি। এখানে বাবা তার মেয়েকে মিষ্টি খাওয়াচ্ছেন আর বলছিলেন যে মা, জীবনে এটাই শেষ পরীক্ষা না, আরো পরীক্ষা আছে, তোমাকে সব জায়গায় উত্তীর্ণ হতে হবে, তুমি আল্লাহর উপর ভরসা রেখে তুমি ভালো রেজাল্ট করো, আল্লাহ তোমার জন্য শুভকামনা। মেয়ে আমাকে একটু খাইয়ে দেবে, আজকে তো মা দিবস, মা দিবস তোমাকে একটু খাইয়ে দেই মা, তুমি আমার জন্য অনেক কষ্ট করেছো। আসলে সন্তানের এরকম সফলতায় খুব ভালো লাগে। আপনাদের সবার কাছে আরো একবার আমার আরাফার জন্য দোয়া চেয়ে নিচ্ছি, আপনারাও আমার আরাফার জন্য দোয়া করবেন। আর এই যে যতটুকু সামর্থ্য বললাম সবাইকে একটু মিষ্টিমুখ করাবো। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি। আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।